এদিকে কাছাড়ের মধুরা পাথর কোয়ারিতে ভয়ঙ্কর ঘটনা। মধুরা নদীর প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যায় একটি পাথর ভর্তি ডাম্পার। ডাম্পার থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন চালক এবং হ্যান্ডিম্যান। নদীতে ডাম্পার ভেসে যাওয়ার ভয়ঙ্কর দৃশ্য বন্দী হয়েছে NKTV ক্যামেরায়। NKTV ক্যামেরায় সেই আপনারা দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ ছবি NKTV বাংলার ক্যামেরায় ধরা পড়েছে সেই এক্সক্লুসিভ ছবি। কাছাড়ে মধুরা পাথর কোয়ারিতে ভয়ঙ্কর ঘটনা। মধুরা নদীর প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যায় একটি পাথর ভর্তি ডাম্পার। ডাম্পার থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন চালক এবং হ্যান্ডিম্যান। নদীতে ডাম্পার ভেসে যাওয়ার ভয়ঙ্কর দৃশ্য বন্দী হয়েছে NKTV বাংলার ক্যামেরায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভয়াবহ ছবি, নদীতে ডাম্পার ভেসে যাওয়ার ভয়ঙ্কর দৃশ্য, সেই ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যায় একটি পাথর ভর্তি ডাম্পার। মধুরা নদীর প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যায় একটি পাথর ভর্তি ডাম্পার। কাছাড়ের মধুরা পাথর কোয়ারিতে ভয়ঙ্কর ঘটনা। ডাম্পার থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন চালক এবং হ্যান্ডিম্যান। সেই ভয়ঙ্কর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জলের তলায় তলিয়ে যাচ্ছে সেই ডাম্পার এবং সেই ছবি বন্দী হয়েছে NKTV বাংলার ক্যামেরায়। কাছাড়ের মধুরা পাথর কোয়ারিতে এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। মধুরা নদীর প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যায় একটি পাথর ভর্তি ডাম্পার। ডাম্পার থেকে ঝাঁপ দিয়ে কোনো মতে প্রাণে বাঁচেন চালক এবং হ্যান্ডিম্যান। নদীতে ডাম্পার ভেসে যাওয়ার সেই ভয়ঙ্কর দৃশ্য বন্দী হয়েছে NKTV বাংলার ক্যামেরায়। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কাছাড়ের মধুরা পাথর কোয়ারিতে ভয়ঙ্কর দুর্ঘটনা এবং মধুরা নদীর প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যায় একটি পাথর ভর্তি ডাম্পার। ডাম্পার থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন চালক এবং হ্যান্ডিম্যান। নদীতে ডাম্পার ভেসে যাওয়ায় ভয়ঙ্কর দৃশ্য বন্দী হয়েছে NKTV বাংলার ক্যামেরায়।
যে ছবি দেখছেন এটি মধুরা পাথর কোয়ারির ঘটনা এবং মধুরা পাথর কোয়ারিতে ভয়ঙ্কর এই ঘটনা ঘটেছে। মধুরা নদীর প্রবল স্রোতে ভাসিয়ে নিয়ে যায় একটি পাথর ভর্তি ডন। আমরা সরাসরি চলে যাব পাপলু। পাপলু, আমরা একটা ছবি দেখলাম, এক্সক্লুসিভ ছবি দেখলাম যেটা আমাদের ক্যামেরায় বন্দী হয়েছে, মধুরা নদীতে ডাম্পার ভেসে যাওয়ার ছবি। এবং পাশাপাশি আমরা প্রতিনিয়ত দেখে আসছি শিলচর শহরের অবস্থা। শিলচর শহরেও কিন্তু একেবারে জলের তলায়। কি আপডেট রয়েছে সেখানে, কেমন পরিস্থিতি এখন?
এই মুহূর্তে বলবো আমি রূপা, গোটা বরাক উপত্যকা সহ কাছাড় জেলায় বরাকে বন্যার আশঙ্কা করছি আমরা, কারণ কিছুক্ষণ আগে অর্থাৎ 2:40 বরাক নদী, পেছনে রয়েছে বরাক নদী, এবং সেই বরাক নদীর তার যে ডেঞ্জার লেভেল যেটা ছিল সেটা ক্রস করেছে।
হুম
19.83 এখানে ছিল, সেখানে এখন 19 দশমিক প্রায় 92-93 হয়ে উঠেছে। পাশাপাশি গোটা বরাক উপত্যকার যে নদীগুলো রয়েছে সেই নদীগুলো গোটা বরাকে গোটা কাছাড় জেলার উপর দিয়ে বয়ে গেছে। ফলে কি হয়েছে, এই বরাক উপত্যকার যে মেইন যে মূল যে বরাক নদী যেটা, সেখানে সেই নদীগুলো পড়ছে এবং এতে বরাক উপত্যকার বন্যার যে সংখ্যা যেটা আমরা করছিলাম সেই সংখ্যাটা এখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইতিমধ্যে তিনটা কনস্টিটিউয়েন্সি অর্থাৎ লক্ষ্মীপুর, বরখোলা এবং
হুম
কাটিগড়া, বিশেষ করে কাটিগড়া যে এলাকাটা রয়েছে বন্যা কবলিত এলাকা, এবং এই বন্যা কবলিত এলাকাটা আমরা দেখতে পাচ্ছি প্লাবিত হয়েছে। কাটিগড়ার বেশ কিছু বড় অংশ প্লাবিত হয়েছে, লক্ষ্মীপুরের বড় অংশ প্লাবিত হয়েছে, উধারবন্দ, বরখোলা ইত্যাদি এলাকা যে কনস্টিটিউয়েন্সিগুলো রয়েছে সেই কনস্টিটিউয়েন্সিগুলোর এলাকাগুলো প্লাবিত হয়েছে। পাশাপাশি আমরা শিলচর শহরে জল ঢুকছে, অর্থাৎ গত 2 বছর আগে 2022 সালে যে বেতুকান্দি বাঁধ এখানে ভেঙে শিলচর প্লাবিত করেছিল, সেই বেতুকান্দি বাঁধের সারাইয়ের কাজ হয়েছিল কোটি কোটি টাকা খরচ করে। আমরা দেখতে পেয়েছি বেতুকান্দি বাঁধের নিচ দিকে চুইয়ে জল ঢুকছে শিলচর শহরে। এছাড়া পাশাপাশি যে বন্যা নদীগুলো রয়েছে সেই নদীগুলোর
বেশ পাপলু, বরাকের জলস্তর বেড়েই চলেছে এবং বন্যার আশা করা হচ্ছে শিলচর শহরে। তুমি খবরে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।